তার নিবেন আমার তো 1200 টাকায় বিক্রি করবেন আপনি কত জানেন?
কত
3000 টাকা। ভাই ভাঙ্গা লাইতেছে সব
কি রে ভাই হাতে ভাই?
ভাই। একজাস্ট ফ্যান আর হলো ডিবি বক্স ভাই, ভাঙ্গা গেলে টাকা রিটার্ন ভাই, ভেঙে গেলে ভাই টাকা রিটার্ন, ভেঙে গেলে টাকা রিটার্ন।
ডিবি বক্স ভাই। এগুলো কত করে ভাই?
এটা হলো 80 পয়সা কিনা ভাই, 80 পয়সা কিনা 20 টাকা বিক্রি ভাই জানেন?
80 পয়সা কিনা কত বিক্রি ভাই? কত রে ভাই?
350 টাকা ভাই। এই যে ব্যবসা করেন ভাই, ভাই 3 টাকা কিনা বিক্রি 15 টাকা।
কয় টাকা কিনা ভাই? বিক্রি কত ভাই?
বাড়ি ওয়ারিং করবেন না ভাই, টাকাতে মাল কিনবেন, দেখবেন কার্টনের ভিতরে গেছে ভাঙা মাল, আর আমার কাছে ভাঙা মাল গেলে টাকা রিটার্ন লয়ে যাবে না।
হ্যাঁ আচ্ছা,
সব আইটেম আছে ভাই, কত আইটেম লাগবে এ থেকে জেড পর্যন্ত ভাই।
মিস্ত্রি টাকা
5 দোকানে যে মাল কিনবেন মুকুল ইলেকট্রিক এক দোকানে মাল কিনে লয়ে যাবেন ভাই।
পাবে
50,000 টাকার মাল আমার থেকে 40-এ নিতে পারবেন, 10,000 টাকা সেভ করার জন্য এই যে 20 আর 10, BRB 20 আর 10 লাগাবেন বাসা বাড়িতে।
বিআরবি। আচ্ছা, অল্টার
এই যে ওয়ালটনের মাল কয় টাকা ভাই? ডিবি সার্কিট ব্রেকার 5 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। মাত্র 60 টাকা থেকে শুরু ভাই, 60 টাকা থেকে শুরু।
আপনার মাত্র 60। এটা আপনার
এই যে ছোটটা বড়টা দিয়ে ছোটটা বেরিয়ে যাচ্ছে, ভাঙছে কোনটা ভাই?
না রে ভাই, আরে ভাই ভেঙে যাবে ভাই, ভাই ভাঙবে না
হ্যাঁ ভাঙবো না ভাই। টেন্ডারিং আলা 37 টাকা পাইকারি কিনবেন আমার কাছে, বিক্রি যদি করেন 100 টাকা, আর যদি খুচরা কিনতে যান 100 টাকা নিচে আনবেন ভাই।
জন্য তো কমে দিচ্ছেন ভাই,
এই যে ভাই বাড়ি দিচ্ছে ভেঙে আছে ভাই, এই যে ভেঙে আছে না, এটা হলো পিতল, এটা হলো লোহা।
এটা ভেঙে যাবে। হ্যাঁ,
এর জন্য একটা হোল্ডার কিনবেন 11 টাকাতে, বিক্রি করবেন 70 টাকা।
এটা
ক্যান্সার হোল্ডার কিনবেন 210 টাকা, বিক্রি করবেন কত ভাই জানেন?
কত রে ভাই?
250 টাকা, 350 টাকা, 25 টাকা।
25 টাকা, 28 টাকা,
একটা হোল্ডার 28 টাকা, একটা হোল্ডার কিনবেন 15 টাকা, বিক্রি 30 টাকা। চল নিবেন 350 টাকা কয়েল, বিক্রি করবেন এক কয়েল 1200 টাকা।
এক
3 টাকা বিক্রি করবেন 20 টাকা, 30 টাকা।
20 30 টাকা,
ফ্যান রাবার আমার থেকে কিনবেন মাত্র 80 পয়সায়।
80 পয়সায়,
এদিক দিয়ে কিনবেন আপনি 12 টাকা, 11 টাকা, 10 টাকা। এগুলা মনে করেন যে 20 টাকা 30 টাকা বিক্রি।
5 টাকা থেকে শুরু।
5 টাকা থেকে মাল্টিপ্লাগ 110 টাকা, মাল্টিপ্লাগ 170 টাকা, মাল্টিপ্লাগ 100 টাকা থেকে শুরু, 19 টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা,
এগুলো 26 টাকা থেকে শুরু, এগুলো 37 টাকা থেকে শুরু। একের ভিতরে সব। এগুলো পাইবেন হলো কত পাইবেন? Dhaka Gulistan Sundarban square electric market 4 এবং 5 নম্বর গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক 187 নাম্বার দোকান।
135 টাকা।
আর বরাবর 6 নাম্বার গেট দিয়ে যদি ঢুকেন তাহলে দেখবেন আমার দোকানে সাইনবোর্ড আছে মুকুল ইলেকট্রিক।
এ মুকুল ভাই কই রে? মুকুল ভাই কই?
এই যে ভাই ভেঙ্গা লাইতেছে সব
কি রে ভাই হাতে ভাই?
ভাই। একজাস্ট ফ্যান আর হলো ডিবি বক্স ভাই, ভেঙে গেলে টাকা রিটার্ন ভাই, টাকা রিটার্ন ভাই।
ডিবি বক্স ভাই, ব্যাংকের টাকা রিটার্ন ভাই,
টাকার মাল এটি, টাকাটা কিনবেন ভাই, বাসা বাড়িতে লাগাবেন টাকা দিয়া।
একদম হাই কোয়ালিটি ভাই।
এই যে ভাই দেখেন, ভেঙে গেলে ভাই টাকা রিটার্ন, ভেঙে গেলে টাকা রিটার্ন।
এগুলো কত করে ভাই?
এটা হলো 80 পয়সা কিনা ভাই, 80 পয়সা কিনা 20 টাকা বিক্রি ভাই।
80 পয়সা কিনা কত বিক্রি ভাই? 20 টাকা বিক্রি।
আর এটা বাড়িতে ভাঙ্গে আমার কাছে লইবেন টাকা রিটার্ন কত ভাই জানেন?
কত রে ভাই?
350 টাকা।
350 টাকা।
আর এটা কত ভাই জানেন? 650 টাকা। বাড়িতে টাকা লয়ে যাবেন ভাঙতে পারলে।
আচ্ছা আচ্ছা, এ রে মুকুল ভাই কি
এই যে ভাই ব্যবসা করবেন ভাই, এই যে ব্যবসা করেন ভাই, ভাই 3 টাকা কিনা বিক্রি 15 টাকা, 15 টাকা, 15 টাকা বিক্রি ভাই।
কয় টাকা কিনা ভাই? বিক্রি কত ভাই? 15 টাকা। 3 টাকা কিনে 15 টাকা বিক্রি ভাই। এ মুকুল ভাই হিউজ পরিমাণ কালেকশন তো ভাই।
বাসা বাড়ি হিউজ পরিমাণে কালেকশন ভাই।
আচ্ছা হ্যাঁ
বাসা বাড়ি ওয়ারিং করবেন না ভাই, টাকাতে মাল কিনবেন, দেখবেন কার্টনের ভিতরে গেছে ভাঙা মাল, আর আমার কাছে ভাঙা মাল গেলে টাকা রিটার্ন লয়ে যাবেন না।
আচ্ছা ভাই, একটা বাসা বাড়ি ওয়েলিং করতে যাবতীয় সব কালেকশন আছে তো ভাই?
সব আইটেম আছে ভাই, কত আইটেম লাগবে এ থেকে জেড পর্যন্ত ভাই, সব আইটেম ভাই, একটা আইটেম কম দিব না ভাই, সব আইটেম পাইবেন।
মিস্ত্রি যে মেমো দেবে সব মেমোর কালেকশন পাবে তো ভাই? অন্য দোকানে যদি 1 লাখ টাকা আপনার কাছে আসে সেই টাকা
5 দোকানে যে মাল কিনবেন মুকুল ইলেকট্রিক এক দোকানে মাল কিনে লয়ে যাবেন।
পাবে?
স্ক্রু থেকে দুইটা নাট বল্টু কি কি লাগবে, রয়্যাল বোল্ট, বিট মিট সব দিতে পারুম ভাই।
কত কমে পাবে তো ভাই?
ভাই 50,000 টাকার মাল আমার থেকে 40-এ নিতে পারবেন, 10,000 টাকা সেভ হইব।
ভাই সবাই তো শখ করে একটা বাড়ি বানায় ভাই, তার তো ভাই এক নম্বর তার না দিলে হয় না তো ভাই।
এই যে মালটা দিতেছি না ভাই, নতুন বাড়ির ওয়ারিং এর লেখা ভাই, বাইরে বাইরে মাল দিব ভাই, যদি ভাঙ্গা যায় টাকা রিটার্ন।
আচ্ছা
বাসা বাড়ি ওয়ারিং করার জন্য এই যে 20 আর 10, BRB 20 আর 10 ভাই।
বিআরবি, আচ্ছা বিআরবি আছে, বিজলি আছে ভাই।
ওই যে উপরে বিজলি, এই যে হোল্ডার ভাই, হোল্ডারও আছে ভাই।
ভাই তো সব ধরনের কালেকশন আছে ভাই, হোল্ডারও আছে ভাই। এগুলো একদম নিশ্চিন্তে বাসা বাড়ি ব্যবহার করা যাবে তো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
এ মুকুল ভাই, এ পাশে তো ব্যবসা করার জন্য সব কালেকশন আছে তো ভাই।
এই যে ভাই ওয়ালটনের মাল লাগাবেন বাসা বাড়িতে, এই যে ওয়ালটনের মাল, এই যে ওয়ালটনের মাল, স্পটলাইট লাগাবেন ব্লাশ সহকারে কত ভাই জানেন?
আচ্ছা অল্টনে মাল
230 টাকা।
230 টাকা,
সেন্সর হোল্ডার লাগাবেন চোর টাকায় দেবো দেখা মাত্র 210 টাকায়।
210 টাকা,
গ্যাং সুইচে কত পার্সেন্ট পান আমার জানাইবেন, আমি গ্যাং সুইচে পার্সেন্ট বাড়াই দেবো ভাই লাগলে, সর্বোচ্চ ভাই চেষ্টা করুন 1% বাড়া দেওয়ার জন্য।
সর্বোচ্চ দেবেন তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
তারপরে যে বাসা বাড়িতে ওয়ারিং করবেন সার্কিট ব্রেকার, এই যে ভাই সার্কিট ব্রেকার 135 টাকা পাইকারি নিবেন আমার থেকে
সার্কিট ব্রেকারও আছে ভাই। আচ্ছা 135 টাকা মাত্র।
মাত্র।
এগুলো তো খুচরা বাজার কত লাগে ভাই?
খুচরা বাজার 250 টাকা।
250 টাকা লাগে দেখেন,
এই যে 290 টাকা ভাই ডিবি সার্কিট ব্রেকার, 5 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন, 5 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন।
5 বছরের। আচ্ছা মুকুল ভাই, ওয়ারিং এ তো যাবতীয় কালেকশন আছে, তাছাড়া
হ্যাঁ ভাই। এই যে বাসা বাড়িতে ওয়ারিং করবেন কয়টা হোল্ডার লাগাবেন ভাই, এই যে হোল্ডার, এই যে হোল্ডার ভেঙে গেল আমার ভাই, এই যে হোল্ডার দেখেন মাত্র 60 টাকা থেকে শুরু ভাই, 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু।
হোল্ডার এগুলো ভেঙে যাবে না ভাই? ভেঙে গেলে আপনার মাত্র 60 টাকা থেকে শুরু।
এই যে বাইরে বাইরে দেখাইলাম না ভাই, যেটা ভাঙবো এটা আমার।
হ্যাঁ ভাই, এটা আপনার
এই যে ছোটটা বড়টা দিয়ে ছোটটা বেরিয়ে যাচ্ছে, ভাঙছে কোনটা ভাই?
না রে ভাই, আরে ভাই ভেঙে যাবে ভাই, ভাই ভাঙবে না, একদম গ্যারান্টি সহকারে মাল নিতে পারবে
হ্যাঁ ভাঙবো না ভাই, একটা ভাঙবো না, একটা ভাঙলে টাকা রিটার্ন গ্যারান্টি সহকারে। এই যে ব্যাকলাইটের মাল ভাই,
ভাই। এগুলোকে তামার নাই ভাই,
পিতল, পিতল ডাইরেক্ট পিতল ভাই, তামা হয় তারে,
ডাইরেক্ট পিতলের। আচ্ছা আচ্ছা
তামা হয় তারে, আর হোল্ডার হয় পিতল ভাই, পিতলের হয় মাত্র 28 টাকা পার পিস ভাই।
আচ্ছা, পিতলের। আচ্ছা 28 টাকা পার পিস।
এই যে আরেকটা দেখেন ভাই, এই যে 22 টাকা পার পিস।
আরে ভাই কত ধরনের কালেকশন ভাই,
এই যে ভাই সেন্টারিং আলা, একটু আগে দেখছিলাম সেন্টারিং সারা ভাই, এই যে সেন্টারিং সারা, এই যে সেন্টারিং আলা 37 টাকা পাইকারি কিনবেন আমার কাছে।
স্যান্ডেলিং ছাড়াও আছে,
বিক্রি যদি করেন 100 টাকা, আর যদি খুচরা কিনতে যান 100 টাকা নিচে আনতে পারবেন না ভাই, আনতেই পারবে না।
আনতে পারবেই না। এ মুকুল ভাই এগুলো কোথায় পান ভাই?
এই যে সেন্টারিং সারা ভাই, একই মাল দেখেন।
এগুলো এগুলো কোথায় পান আপনি?
এই যে ভাই আমি নিজেরা বানাই লইব, আমাদের নিজেদের কোম্পানি ভাই।
এই জন্য তো কমে দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, এই যে ভাই বাড়ি দিচ্ছে ভেঙে আছে ভাই, এই যে ভেঙে আছে না, এটা হলো পিতল, এটা হলো লোহা।
এটা ভেঙে যাবে। হ্যাঁ এটা এক নম্বর মাল। হ্যাঁ
এই যে এটা কি সেন্টারিং আছে ভাই? পিছে কোন সেন্টারিং আছে?
না রে ভাই, না না, আছে আছে,
সেন্টারিং আছে না ভাই? এই যে কম দামে এটা ভেঙে আছে, ভালোটাতে বাড়ি দিচ্ছি কম দামে ভেঙে আছে ভাই, প্রমাণ করে দেয় তুমি ভাই।
আপনি প্রমাণ করে দেখাই দিচ্ছেন মুকুল ভাই। দেখেন ভালো মালটা বিক্রি করবেন,
আপনারা ওয়ারিং এর মাল যাবতীয় যা আইটেম আছে, কত আইটেম লাগবে, কয় হাজার আইটেম লাগবে, মুকুল ইলেকট্রিকই পাবেন ভাই।
সবই পাবে।
কার দোকানে কি পাবেন এটা আমি বলতে পারব না, কিন্তু মুকুল ইলেকট্রিক এলে রিটার্ন আর চাইবেন না, মাল নিয়ে যেতে হবে ভাই। মালের মান সম্পূর্ণ গুণগত মান সব আছে মালের ভাই,
আচ্ছা ভাই, আর যারা ব্যবসা করে তাদের তো সব ধরনের কালেকশন লাগে, তাদের জন্য আছে তো ভাই?
সব ধরনের কালেকশন এই যে তাদের জন্য আছে ভাই, দেখাইতাছি এই দেখেন।
সব ধরনের কালেকশন তাদের জন্য।
ওনারা যদি ব্যবসার জন্য নেয়, এটা বিক্রি করতে পারবো 700 টাকা, কিনবো 350 টাকায়।
350 টাকা,
এই যে ভাই তার কিনবো ভাই 2100 টাকায়, বিক্রি করবো 2600 টাকা গায়ের রেটে 2600 টাকা।
2600 টাকা। এ মুকুল ভাই লাভ আর লাভ ভাই।
এই যে ব্যবসা করার জন্য একটা হোল্ডার কিনবেন 11 টাকাতে, বিক্রি করবেন 70 টাকা।
70 টাকা,
একটা হোল্ডার 18 টাকা বিক্রি করবেন 80 টাকায়।
80 টাকা,
একটা হোল্ডার 19 টাকা বিক্রি করবেন 100 টাকায়।
100 টাকা।
সেন্সর হোল্ডার কিনবেন 210 টাকা, বিক্রি করবেন কত ভাই জানেন?
কত রে ভাই?
250 টাকা, 350 টাকা।
350।
একটা গ্যাং সুইচের লাভ করতে পারবেন 20% ভাই যারা বিক্রি করবেন।
20% লাভ করতে পারবে।
কাস্টমারও তো পার্সেন্ট দিবেন, আমাদের থেকে পার্সেন্ট নিয়ে কাস্টমারও পার্সেন্ট 20% লাভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, লাভ করতে পারবে।
একটা হোল্ডার 25 টাকা, একটা হোল্ডার 28 টাকা, একটা হোল্ডার কিনবেন 15 টাকা, বিক্রি 30 টাকা, 40 টাকা, ডাবল লাভ হবে ভাই।
25 টাকা, 28 টাকা।
50,000 টাকার মাল 1 লাখ টাকা বিক্রি।
ভাই অন্য অন্য ব্যবসা তুলনায় এই ব্যবসা করা ভালো ভাই।
একটা রেগুলেটর কিনবেন আমার তো 25 টাকা, একটা রেগুলেটর কিনবেন 45 টাকা, বিক্রি করবেন 100 টাকা, বিক্রি করবেন 60 টাকায়, ডাবল লাভ ভাই এই ব্যবসায়।
হয়তো 60 টাকায় ডাবল লাভ।
মুড়ির ব্যবসা, এটা হলো মুড়ির ব্যবসা, মুড়ির ব্যবসা ভাই।
হ্যাঁ, মুড়ির ব্যবসা। আচ্ছা,
মুড়ি যেমন চাল দিলে মুড়ি বাড়ে, এরকম এটা মনে করেন যে টাকা ফালাবেন টাকা পারবো, লাভবান মানে কোটিপতি ধরতে গেলে ভাই।
হ্যাঁ, অল্প পুঁজিতেই লাভ বেশি। হ্যাঁ, কোটিপতি। হ্যাঁ,
আর যারা কয় ভাই এই ব্র্যান্ড এই ব্র্যান্ড, কোনো কাম নাই ভাই। আপনারা মাল দেখবেন, গুণগত যদি মালে মান থাকে তাহলে মাল নিয়ে বিক্রি করবেন, নাহলে আমার মাল আবার রিটার্ন দিবেন।
আচ্ছা মুকুল ভাই, আপনার এই ভিডিও দেখে দেশের সব জায়গা থেকে তো সবাই আসতেছে ভাই।
হ্যাঁ ভাই। এই যে ভাই আরেকটা ব্যাখ্যা আপনারা দিয়ে দিই, সব জায়গা থেকে লোক মুকুল ইলেকট্রিক আইতিব, আইটেম গুলো একটু দেখান ভাই ঘুরা
আইটেম কি রে ভাই, এটা ছাদ পর্যন্ত কালেকশন ভাই,
ভাই, সব কালেকশন ভাই ভরপুর,
অন্য কোনো দোকানে যাওয়া লাগবে না আর।
এক দোকান থেকে সব নিতে পারবেন। একটা তার নিবেন আমার তো 1200 টাকায় বিক্রি করবেন আপনি কত জানেন?
কত?
3000 টাকা কয়েল খুচরা বিক্রি করলে 3000 বেচতে পারবেন।
3000। আচ্ছা,
একটা তার কিনবেন 2100 টাকা বিআরবি, আমার তো নিয়ে বিক্রি করবেন কত ভাই জানেন?
কতটা ভাই?
গায়ের রেটে ভাই, গায়ের রেটে বিক্রি করবেন, তারপরে 500-600 টাকা লাভ থাকবো ব্র্যান্ডের মাল বিক্রি করলো।
গায়ে রেটে লাভ থাকবে, ব্র্যান্ডের মাল। হ্যাঁ, লোকাল
আর যদি লোকাল মাল বিক্রি করেন আমার তো নিবেন 250 টাকা কয়েল 3 22, 250 টাকা বিক্রি করবেন 800 টাকা।
3 22, 800 টাকা।
আমার তো একটা তার নিবেন, এই যে তারটা দেখেন, একটা তার নিবেন 550 টাকায়।
তার আছে 550 স্টিকার।
এই যে স্টিকার দেখায় দিলাম, অনেক আছে স্টিকার দেন, স্টিকার ঘুরে রাখে ভাই।
আচ্ছা আচ্ছা
ভালো একটা মাল দেখায় বলে যে 200 টাকা কয়েল, কিন্তু আইলে এটার পায় না ভাই।
ভাই, আপনাদের তারে গ্যাস মাপে সব ঠিক আছে?
একুরেট একুরেট ভাই, 500 টাকা কয়েল ভাই, 500 টাকা কয়েল।
100 হবে তো ভাই? 500 টাকা কয়েল। আচ্ছা মুকুল ভাই, এই পিছনে তো অনেক অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, অনেক তার ভাই। এই যে একটা তার মনে করেন যে বিক্রি করবেন, নিয়ে যেতে বকা না দেয়, একটা তার বিক্রি করবেন আপনারা, নেওয়ার পরে পিভিসিটা দেখবেন তাই না যে পিভিসিটা একুরেট আছে কিনা ভাই।
হ্যাঁ, তাই না? হ্যাঁ, অ্যাকুরেট আছে কিনা? হ্যাঁ, দেখেন মুকুল ভাই যেরকম প্রমাণ করে দেখায় এরকম কেউ দেখায় না। মুকুল ভাই, এগুলো কি তার ভাই?
হ্যাঁ ভাই, এগুলো হলো ব্র্যান্ডের তার ভাই, লোকাল তার হলো ব্র্যান্ডের তার।
এগুলো ব্র্যান্ডের তার।
কয়েল পড়বো কত ভাই জানেন?
অয়েল কত বড় ভাই এগুলো?
450।
450। গরম ধীরে ভাই।
এই যে ভাই তার দেখেন, এবং তারের পিভিসির মাথাটা দেখেন, এই যে পিভিসিটা, অনেক পিভিসি আছে, মাটি পিভিসি হলো এসটি পিভিসি ভাই, 450 টাকা কয়েল, 4.5 টাকা বিক্রি করেন 15 টাকা ভাই।
পিভিসি ফায়ার
ফায়ার প্রুফ লাগবে না, এটাতে ফ্রিজ সহকারে চলবো ভাই, ফ্রিজ চলবো ভাই।
আচ্ছা আচ্ছা, ফ্রিজও চলবে ভাই, কি বলেন রে ভাই?
এই যে ভাই একটা তার, এই যে টানবেন,
এ মুকুল ভাই ছিঁড়ে যাবে ভাই, ছিঁড়ে যাবে।
টাইম না মনে করেন যে রশিটা ছিঁড়ে যাবো কথা ভাই, এই রশি ছিঁড়ে আছে ভাই, তার ছিড়বো না ভাই, যদি তার ছিঁড়তে পারেন 2 কয়েল তার ফিরে দেবো 600 টাকা কয়েল, 600 টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা, রসি ছিঁড়ে যাবে কিন্তু এ ছিঁড়বে না। হ্যাঁ আচ্ছা, এরকম 600 টাকা কয়েল,
এই যে একটা তার নিবেন আমার থেকে 200 টাকা কয়েল, তার বিক্রি করবেন কত ভাই জানেন? 800 টাকা। এই তার নিবেন 20 টাকা গজ বিক্রি করবেন, 6 টাকা গজ কিনবেন, কয়েলে 1500 টাকা লাভ করবেন ভাই।
800 টাকা হবে, 20 টাকা গজ। আচ্ছা দেখেন মুকুল ভাই, এছাড়া তো অনেক অনেক তারের কালেকশন আছে ভাই।
একটা তার নিবেন আমার থেকে এসটিবিবিসি গ্যাস গইনা টাকা দিবেন ভাই, এই যে গ্যাস গুলো গইনা টাকা দিবেন মাত্র কত জানেন?
গ্যাস, আচ্ছা 480 টাকা, এত কমে দিচ্ছেন মুকুল ভাই?
480 টাকা, 480 টাকা, এত কমে ভাই। একটা তার কিনবেন আমার তো 350 টাকা, 5টা কালার নিবেন ভাই, 5টা কালার নিবেন 350 টাকা কয়েল বিক্রি করবেন, এক কয়েল 1200 টাকা, এক কয়েল 1200 টাকা বিক্রি করতে পারবেন, 4 কয়েলের দাম পড়বো।
আচ্ছা, 5 টাকা লাভ, এক কয়েল 1200 টাকা, এক কয়েলে 4 কয়েলের দাম হয়ে যাচ্ছে। আচ্ছা মুকুল ভাই, এই সামনের দিকে তো অনেক অনেক কালেকশন আছে, এগুলো একটু দেখাই দেন।
অনেক কালেকশন আছে ভাই।
এগুলো কি হোল্ডার নাই ভাই?
হ্যাঁ ভাই, এগুলো হোল্ডার, এই যে হোল্ডারটা হলো গিয়ে ভাই আপনার 15 টাকা 50 পয়সা, এটা হলো গিয়ে 14 টাকা, এটা হলো 10 টাকা, এটা হলো 11 টাকা, 30 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি, 40 টাকা বিক্রি।
বিক্রিটা বলে দিয়েন ভাই। বিক্রি 40 টাকা বিক্রি
ফার্মে ইউজ করবেন, ব্রয়লার ইউজ করবেন, যদি মাল নষ্ট হয়, ভাঙা হয়, ছিঁড়া যাই হোক আমার।
হবে আপনার। আচ্ছা
একটা 6 পিন নিবেন 75 টাকা, বিক্রি করবেন 150 টাকা। একটা 6 পিন আমার কাছে আছে 50 টাকা, ওই যে উপরে 45 টাকা থেকে শুরু ভাই, কার্টুন কার্টুন ভাই।
বেশ, 50 টাকা। হ্যাঁ, কার্টুন কার্টুন আছে। আচ্ছা দেখেন এগুলো কি কালেকশন?
এটা হচ্ছে রেগুলেটর 22 টাকা, আর হলো 25 টাকা পড়বো, 3 টাকা বিক্রি করবেন 20 টাকা।
20 টাকা,
আর এদিকে আপনার হলো গিয়ে এটা পড়বে হলো 10 টাকা পার পিস, বিক্রি 25 টাকা, 30 টাকা।
30 টাকা,
ফ্যান রাবার আমার থেকে কিনবেন মাত্র 80 পয়সায়, এদিক দিয়ে কিনবেন আপনার 12 টাকা, 11 টাকা, 10 টাকা, এগুলা মনে করেন যে 20 টাকা 30 টাকা বিক্রি।
80 পয়সায়, 30 টাকা বিক্রি,
একটা রাং কিনবেন আমার থেকে 45 টাকায়, বিক্রি করবেন 100 টাকায়, 100 টাকায়।
100 টাকায়, খালি লাভ আর লাভ।
ফ্যান রাবার কিনবেন আমার থেকে মনে করেন যে এগুলা 1.5 টাকায় বিক্রি করবেন 10 টাকায়।
10 টাকায়
এছাড়াও এই যে দেখেন তারের কালেকশন ভাই, একটা ইয়ার লতা তার কিনবেন 350, বিক্রি করেন 2500, 2500।
তারের কালেকশন 2500। আচ্ছা জাহাজের তার, জাহাজের 390 টাকা কেজি কেজি।
এই যে জাহাজে যে সিরা তার, এগুলা কিনা পড়বো 390 টাকা কেজি।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ববিন আছে, ববিন সহকারে দিয়ে দিব 5 কেজি 10 কেজি, যার যে কতটুকু লাগে।
বাবিন সহ নিতে পারবে ভাই, নিতে পারবে।
এই যে হোল্ডার আছে 60 টাকা থেকে শুরু।
60 টাকা থেকে শুরু।
প্লাস্টিক বোর্ড পাবেন আমার তো 5 টাকা থেকে শুরু, 5 টাকা, 5 টাকা থেকে।
কি ভাই 5 টাকা থেকে শুরু। এগুলো কত বিক্রি হয় ভাই?
এগুলো হচ্ছে কি আপনার 15 টাকা 20 টাকা বিক্রি।
বিক্রি হয় ভাই। এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে কি আপনার ফ্যান রেগুলেটর।
আচ্ছা
অনেক আছে যে সিরিজ মিলে না নিয়ে টিন সেট ঘরের জন্য একটা লোকাল নেয়, এগুলো 150 টাকা বিক্রি, কিনবেন হলো আমার থেকে মাত্র 120 টাকা, 180 200 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, 120 টাকায়।
এগুলো মাল্টিপ্লাগ 180 টাকা, মাল্টিপ্লাগ 110 টাকা, মাল্টিপ্লাগ 170 টাকা, মাল্টিপ্লাগ 100 টাকা।
আচ্ছা উপরে এগুলো ভাই? আচ্ছা
এগুলা নিয়ে 150 টাকা, 200 টাকা, 250 টাকা বিক্রি বিক্রি।
বিক্রি হবে ভাই। গরমের কারণে কি সব অফার দিয়ে দিচ্ছে না ভাই?
ভাই গরমের কারণে বলতে কি, যারা ব্যবসা করবেন পাইকারি মবেশলে নিয়ে, তারা যদি আমার থেকে মাল নিয়ে লাভ করতে না পারেন তাহলে ঢাকা এসে তাদের লাভ কি?
হ্যাঁ হ্যাঁ ভাই, গ্রামগঞ্জে এখন হিউজ পরিমাণে ইলেকট্রিক মালের চাহিদা ভাই।
হ্যাঁ টেস্টার ভাই, এগুলো 8 টাকা থেকে শুরু ভাই, 12 টাকা থেকে শুরু, 19 টাকা থেকে শুরু ভাই।
এগুলো কি ভাই? এগুলো ভাই টেস্টার। আপনাদের টেস্টার কত থেকে শুরু ভাই? 8 টাকা থেকে শুরু। আচ্ছা
এগুলো 26 টাকা থেকে শুরু, এগুলো 37 টাকা থেকে শুরু।
একের ভিতরে সব। এগুলো পাইবেন হলো কত পাইবেন? 135 টাকায় সব, 135 টাকায়, 135 টাকায়।
একের ভিতর সব আছে এগুলো। মাত্র কত ভাই? 135 টাকা। এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয় ভাই?
করছে 250 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা বিক্রি।
250 টাকা, 200 টাকা বিক্রি হয়। এছাড়া তো আপনার দোকানে অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই।
অনেক অনেক কালেকশন।
একটা ভিডিওতে সবই দেখানো সম্ভব না, আমার ভিউয়ার্স ভিডিও কল দেবে, কিছু কালেকশন দেখাতে পারবেন ভাই?
হ্যাঁ ভাই, মাল নেওয়ার দরকার নাই, দোকানে এসে মাল যাচাই করে, 10টা দোকান আছে আরো যাচাই করবেন, যে দোকানে কম রেট পাইবেন, মালের মানগত মান যদি ভালো থাকে অবশ্যই আমার দোকানে এসে মাল নিবেন, যাচাই বাছাই করে মাল নিবেন।
আচ্ছা ভাই, আপনার আচ্ছা আপনি বলছেন যাচাই বাছাই করে নিক আপনার কাছে, 5টা দোকান যাচাই করে আপনার কাছে পরে আসুক।
হ্যাঁ, 10টা দোকান জাস্টিফাই করে 11 নম্বর আমার দোকানে আইবেন, যদি সবচেয়ে ভালো হয় নিবেন, সবচেয়ে খারাপ হইলে হাত মিলা চলে যাবেন, সমস্যা নেই।
ওকে ভাই, লাস্টে আপনার ঠিকানা। ওকে ভাই, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন।
এটা হচ্ছে Dhaka Gulistan Sundarban square electric market, 4 এবং 5 নম্বর গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক, 187 নম্বর দোকান। আর বরাবর 6 নম্বর গেট দিয়ে যদি ঢুকেন তাহলে দেখবেন আমার দোকানে সাইনবোর্ড আছে মুকুল ইলেকট্রিক, ইলেকট্রিক পুরোটা electric market.
এটা সম্পূর্ণ একটা ইলেকট্রিক একটা মার্কেট। হ্যাঁ আচ্ছা।